আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টে আমি কি কি সার ব্যবস্থাপনা করতেছি। তো শেষ চাষের আগে কিন্তু আমরা এখানে সার ব্যবস্থাপনা করার জন্য চলে আসছি। এখানে আমরা ডিএপি, টিএসপি, এমওপি এবং কি ইউরিয়া মিক্সিং করে নিয়ে আসছি। সাথে দিয়ে দিচ্ছি জিপসাম। বারো শতাংশ জমির জন্য কিন্তু দশ কেজি জিপসাম দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই জিপসাম দিয়ে দিবেন। জিপসাম দিলে কিন্তু ফসলের ক্যালসিয়ামের অভাব থাকবে না। আমরা এই সব সারের সাথে কিন্তু ম্যাগনেসিয়াম দিয়ে দেব চার কেজি। এখানে মিমপেক্সের ম্যাগনেসিয়াম নেওয়া হয়েছে, এটি মোটা দানা, তো সেই কারণেই আর কি এখানে মিমপেক্সের মোটা দানার যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামটা কিন্তু আমরা দিয়ে দিলাম। তো সাথে এখানে দিয়ে দিচ্ছি সিনজেন্টার থিওভিট সালফার। আপনারা যে কোনো কোম্পানির সালফার দিয়ে নেবেন। সালফার দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি রুটন, ন্যাশনাল এগ্রো কেয়ারের রুটন, এটি শিকড়ের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। তো রুটনের পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি বুরন, বুরন সুলবর বুরন, এখানে হাফ কেজি সুলবর বুরন দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই সুলবর বুরন দিবেন, কারণ সুলবর বুরন দিলে কিন্তু আপনার যে ফলগুলা বাঁকাতেরা হবে না। তো আজকে মোটামুটি এই সারগুলাই মিক্সিং করব। আপনাদেরকে বলে রাখি, এর আগে আমরা যে প্রথম চাষ করেছিলাম এই জমিতে, এই জমিতে যখন প্রথম চাষ করেছিলাম তখন কিন্তু দানাদার কীটনাশক রাগবি এবং কি জিঙ্কটা দিয়ে দিয়েছিলাম। জিঙ্কটা দেওয়ার কারণ, জিঙ্ক আপনার টিএসপি ডিএপির সাথে দেয়া যায় না, সেই কারণে কিন্তু সাত দিন আগে এখানে জিঙ্কটা দেয়া হয়েছিল। তো জমিতে জিঙ্ক এবং কি জৈব সার সাথে দিয়েছিলাম কিন্তু রাগবি দানাদার কীটনাশক। অবশ্যই আপনারা জিঙ্কটা আগে দেওয়ার চেষ্টা করবেন জমিতে। তো সব সারগুলা একত্রে মিক্সিং করছি ভালোভাবে, আপনারা অবশ্যই ভালোভাবে মিক্সিং করবেন। ভালো ফলন পেতে হলে সার কিন্তু ভালোভাবে মিক্সিং করে তারপরে জমিতে দিতে হবে। ভালোভাবে আমরা মিক্সিং করে নিয়েছি। ভালোভাবে মিক্সিং করার পরে কিন্তু আমরা জমিতে সারগুলা ভালোভাবে ছিটিয়ে নিচ্ছি। তো ছেটানো হয়ে গেলে আমরা কিন্তু আগামীকালকে এখানে বেড তৈরি করব। তো বেড তৈরি করার জন্যই আর কি এই সারগুলা মিক্সিং করে দিলাম জমির মধ্যে। আপনারা অবশ্যই শেষ চাষের আগে যারা শসা, করলা, ধুন্দুল এগুলা চাষ করবেন অবশ্যই এই সারগুলা দিয়ে নেবেন, এতে ভালো ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।